পটুয়াপাড়া একটা শান্ত গ্রাম। বিকেল নামলেই হাটের ঘন্টা বাজে আর বাতাসে ভেসে আসে পেয়ারার গন্ধ। এই গ্রামেই থাকে বুড়ো হারুন। সহজ সরল এক মানুষ, সকালবেলা নিজের ছোট জমিতে কাজ করে, বিকেলে হাটে বসে পেয়ারা বিক্রি করে। তাকে দেখে মনে হয় এই মানুষটার জীবনে কষ্ট আছে, কিন্তু কোনো অভিযোগ নেই। মুখে সবসময় হাসি আর চোখে একটা অদ্ভুত শান্তি। গ্রামের লোকেরা বলে, হারুন চাচার মুখে মিথ্যে কখনো শোনা যায় না। একদিন শহর থেকে আসে এক বড় ব্যবসায়ী। বিশাল গাড়ি, চকচকে চশমা। তার লোকেরা আসে জমি কিনতে। বলে, চাচা, আপনার জমিটার ভালো দাম দেব, এখানে বড় ফ্ল্যাট হবে। গ্রামের লোকেরা ভাবে, এইবার বুঝি হারুন তার জমি বেচে দেবে। কিন্তু হারুন শুধু হেসে বলেন, এই জমি আমার বাপদাদার, এই মাটির গন্ধে আমার শান্তি, আমি বেচব না। ব্যবসায়ী আরো বেশি টাকার প্রস্তাব দেন। হারুন চাচা মাথা নেড়ে বলেন, আমি টাকা চাই না, আমি শান্তি চাই। সময় যায়, গ্রামের চেহারা বদলাতে থাকে, নতুন বিল্ডিং, মোবাইল টাওয়ার, কংক্রিটের রাস্তা। কিন্তু বুড়ো হারুন ঠিক আগের মতোই রয়েছেন। তার সেই ছোট জমি, পেয়ারার গাছ আর শান্ত বিকেলটা বদলায় না। গল্পের শেষ দৃশ্যে গ্রামের ছোট ছেলেমেয়েরা তার পাশে বসে। তারা শোনে হারুন চাচার গল্প আর মুখস্থ করে তার একটা কথা, বড় হওয়ার মানে টাকা না, বড় হওয়ার মানে হলো সত্যি ও শান্তির পথ ধরা।